প্রিয় পাখাল বন্ধুরা, আজকে আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসছি। আজকে পাখির একটি ভিন্ন ধর্মী প্রবলেম নিয়ে কথা বলবো, যেটা আমরা ফাঙ্গাল ইনফেকশন বলি, যেটা আপনি সচরাচর ধরতে পারবেন না যে আসলে এটা ফাঙ্গাল ইনফেকশন হয়েছে কিনা। কারণ অনেকেই আমরা পাখিকে দেখি ঠান্ডা লাগে, হাঁচি কাশি দেয়, শ্বাস নিতে কষ্ট হয়, আমরা এটাকে অনেকেই ঠান্ডা লাগার সিনড্রোম হিসেবে ধরি, কিন্তু অনেক সময় ফাঙ্গাল ইনফেকশনের জন্য এই সিনড্রোমগুলো দেখা যায়। তো আমরা ধরতে পারি না, প্রপার চিকিৎসা দিতে পারি না, যার কারণে পাখিগুলো মারা যায়। তো আমরা জানার চেষ্টা করব যে ফাঙ্গাল ইনফেকশনটা কিভাবে হয় পাখির। তো ফাঙ্গাল ইনফেকশনটা পাখির হয় যদি আপনি পাখিকে যে খাবারগুলো দেন সেই খাবারগুলো যদি অতিরিক্ত পুরাতন হয়, বেশি দিন জমে থাকে বা স্যাঁতস্যাঁতে পরিবেশ বা আর্দ্রতা বেশি থাকে, থাকার কারণে খাবারে একটা যদি ময়েশ্চার ভাব আসে, সেটা জমে থাকলে সেখানে ফাঙ্গাল ইনফেকশন হতে পারে। ফাঙ্গাল ইনফেকশনটা অত্যন্ত ক্ষুদ্র, যার কারণে চোখে দেখা যায় না। এটা আমরা না জেনে বুঝেই পাখিকে দেই, পাখি খায় এবং সহজে ইনফেক্টেড হয়ে যায়। তারপরে যারা খাঁচা বেশি দিন পরিষ্কার করেন না, মানে দীর্ঘদিন যারা খাঁচা পরিষ্কার করেন না, খাঁচায় ময়লা আবর্জনা জমে থাকে, ডাস্ট জমে থাকে, স্যাঁতস্যাঁতে পরিবেশ হয়ে থাকে, সেখান থেকেও পাখির ফাঙ্গাল ইনফেকশন হতে পারে। বাতাসের মাধ্যমে এক পাখি থেকে আর এক পাখিতে ছড়াতে পারে। তো আমাদের এই বিষয়গুলোকে কেয়ারফুল থাকতে হবে যে খাঁচা যেন সবসময় পরিষ্কার থাকে, খাবার বাটি, খাবার পাখির ট্রে, খাঁচার যে ট্রে আছে ট্রে সবসময় পরিষ্কার করতে হবে। আর যে খাবারটা আপনি ইউজ করবেন সে খাবারটা আপনাকে একটা নির্দিষ্ট সময় পর পর রোদে দিতে হবে। আপনাকে খেয়াল রাখতে হবে যেন আপনার খাবারটা ড্যাম না হয়ে যায় বা স্যাঁতস্যাঁতে পরিবেশে যাতে সেটা আর্দ্র না হয়ে যায়। এটা গেল আপনার কেয়ারফুল থাকার বিষয়টা। এখন বুঝবেন কিভাবে যে আপনার পাখির আসলে ফাঙ্গাল ইনফেকশন হয়েছে কিনা। তো মোটামুটি আমরা যে বিষয়গুলো ফলো করি তার ভিতরে হচ্ছে হলো পাখি মুখ হা করে শ্বাস নেয়, কষ্ট হয় শ্বাস নিতে, মুখ হা করে শ্বাস নেয়, বা স্বাভাবিক শ্বাস নিলেও একটা বাঁশির মতো শব্দ হয়, বা নিঃশ্বাস নিতে সমস্যা হলে যেমন একটা শব্দ হয় ওরকম শব্দ হবে। পাখির গা ফুলিয়ে থাকতে পারে, পাখি নিস্তেজ হয়ে যেতে পারে, তারপর আপনার পাখি খাবার কমিয়ে দিতে পারে, পাখি আস্তে আস্তে শুকিয়ে, এটা যদি প্রপার ট্রিটমেন্ট না পায় আস্তে আস্তে পাখিটি মৃত্যুর দিকে ধাবিত হয়। তো আমাদের কারোরই কাম্য না যে পাখি একটি পাখি মারা যাক।
আমরা চেষ্টা করব সবসময় পাখির খাবার, পাখির ব্যবহার্য জিনিসপত্র সবসময় পরিষ্কার রাখতে জন্য, তাহলে আমরা অনেকাংশে এই সমস্যা থেকে সমাধান করতে পারব। তো যদি এই সমস্যা হয়েই যায় তাহলে আপনি কি করবেন? আপনি প্রথমত পাখিকে চেক করবেন যে আসলে আপনার পাখিটা কি অবস্থাতে আছে। অনেক সময় ফাঙ্গাল ইনফেকশন হলে মুখের ভিতরে সাদা এক ধরনের প্রলেপ পড়ে বা ওর শ্বাসনালীতে সাদা ধরনের এক ধরনের প্রলেপ পড়ে, যার কারণে ওর শ্বাসনালী সংকুচিত হয়ে যায়, খাদ্যনালী সংকুচিত হয়ে যায়, ও ঠিকমতো শ্বাস প্রশ্বাস নিতে পারে না, খেতে পারে না, ধীরে ধীরে পাখি দুর্বল হয়ে যায়। তো অনেক সময় দেখা গেছে যে যে সমস্ত পাখির উপরে অতিরিক্ত পরিমাণে অ্যান্টিবায়োটিক প্রয়োগ করা হয়, যার কারণে পাখির উপকারী ব্যাকটেরিয়া, ক্ষতিকর ব্যাকটেরিয়া উভয় মারা যায়, তখন পাখির ইমিউনিটি সিস্টেমটা দুর্বল হয়ে যায়, তখনও কিন্তু এই ফাঙ্গাল ইনফেকশনটা আক্রমণ করতে পারে। তো আমাদেরকে সচেতন হতে হবে অ্যান্টিবায়োটিক ইউজ করার ক্ষেত্রে এবং ডাক্তারের পরামর্শ অনুযায়ী আমাদেরকে অ্যান্টিবায়োটিকটা ব্যবহার করতে হবে। কখনোই নিজে নিজে এটা অ্যাপ্লাই করবেন না, করলে আপনার পাখির ক্ষতি হতে পারে। সবসময় ভালো একজন ভেট বা অভিজ্ঞ কারো পরামর্শ নিয়ে মেডিসিন অ্যাপ্লাই করবেন। তো আসুন দেখি আমরা আসলে এই সমস্যার সমাধান কিভাবে করতে পারি। এই সমস্যার সমাধানের জন্য আমাদের মার্কেটে বিভিন্ন ধরনের মেডিসিন পাওয়া যায়। খাবারের সাথে ব্যবহার করার জন্য টক্সিন বাইন্ডার কিনতে পাওয়া যায়, anti fungal toxin binder powder জাতীয় একটি মেডিসিন। এটা আপনি খাবারের সাথে মিক্স করে পাখিকে দিতে পারেন, এতে খাবারে ফাঙ্গাল ইনফেকশন হবে না, পাখিও ইনফেক্টেড হবে না, আপনার খাবারটাও ভালো থাকবে, ঠিক আছে। আর একটা আছে, যদি পাখি ইনফেক্টেড হয়ে যায় সেক্ষেত্রে চিকিৎসা করণের ক্ষেত্রে আমাদের মার্কেটে বিভিন্ন কোম্পানির মেডিসিন আছে। তার মধ্যে সবচেয়ে বহুল প্রচলিত যেটা, সেটা হচ্ছিল টু প্লাস। এটা হলো স্কয়ার কোম্পানির একটা মেডিসিন। এই মেডিসিনটা আপনি অ্যাপ্লাই করতে পারেন। পাশাপাশি আপনার এসিআই এর আছে টু গোল্ড নামে, আর একটা আছে হলো সিক্স প্লাস, যেটা এসকেএফ কোম্পানির। আমি একটা একটা করে মেডিসিন দেখাই আপনাদের। এই যে একটা দেখেন, এই যে টু প্লাস, হ্যাঁ, এটা হলো স্কয়ার কোম্পানির মেডিসিন, আপনি এটা দিয়ে এর চিকিৎসা করতে পারেন। আর একটা হচ্ছে হলো two gold, two gold two গোল্ডটা হচ্ছে হলো আপনার এসিআই কোম্পানির, এটাও আপনি ব্যবহার করতে পারেন, খুব ভালো মানের একটা মেডিসিন। এবং আর একটা আছে এসকেএফ কোম্পানি সিক্স প্লাস। প্রত্যেকটারই কাজ সেম, কিন্তু মান ভেদে ভালো, এক একটা থেকে একটা এক একটা বেটার, যার কারণে নামের একটু পার্থক্য আছে। তবে মেডিসিনটা বেসিক্যালি অ্যান্টি ফাঙ্গাল হিসেবে কাজ করে, টক্সিন বাইন্ডিং হিসেবে কাজ করে। তো আজকে যেই সমস্ত ব্যাপার নিয়ে কথাগুলো বললাম, আসলে পাখি নিয়ে একটু সচেতন হবেন। এই যে ঠান্ডার দিন আসছে, এই সমস্যাগুলো বেশি বেশি দেখা যাবে।
একটু সাবধানতা অবলম্বন করলে এই প্রবলেমগুলো আর হবে না আশা করি। তো যারা আমাদের সাথে জড়িত আছেন, আমাদের প্রতিষ্ঠান Pet's Food and Accessories, আমরা চেষ্টা করি সবসময় ভালো ধরনের ফুড, সাপ্লিমেন্ট, অ্যাক্সেসরিজগুলো সাপ্লাই দেওয়ার। আপনারা যদি প্রয়োজন মনে করেন যে আপনাদের ফুড আইটেম লাগবে, মেডিসিন আইটেম লাগবে, অ্যাক্সেসরিজ আইটেম লাগবে, সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা অনলাইনে এবং কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে প্রোডাক্ট পৌঁছে দিয়ে থাকি। এবং আমাদের ফেসবুক পেজ আছে যেটার নাম হচ্ছিল Pet's Food and Accessories. আপনি আমাদের এখানে মেসেজ করতে পারেন, আমরা আপনাকে যত দ্রুত সম্ভব আপনাকে সমাধান দেওয়ার চেষ্টা করব। আর যদি আমাদের ফোন নাম্বার চান, সেক্ষেত্রে আপনি হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারেন। আমাদের ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে। তারপর আমি বলে দিচ্ছি zero one seven four nine zero double six triple eight. এছাড়া আমাদের ওয়েবসাইট আছে, আপনি আমাদের ওয়েবসাইট থেকেও বিভিন্ন ধরনের মেডিসিন আছে দেখে ক্রয় করতে পারেন। আপনার যে সমস্ত মেডিসিন দরকার পাখির ক্ষেত্রে, আপনি ভালো একজন ভেট বা অভিজ্ঞ কারো পরামর্শ নিয়ে সেই মোতাবেক মেডিসিন পারচেস করতে পারেন আমাদের ওয়েবসাইট থেকে। আমাদের ওয়েবসাইটের লিঙ্কটাও দেওয়া থাকবে, ওয়েবসাইটের ইয়াটা দেওয়া থাকবে ভিডিওতে। তারপর আমি বলে দিচ্ছি W W dot pet bazaar B D dot com. আবারও বলতেছি W W dot pet bazaar B D dot com, এটা হচ্ছে হলো আমাদের ওয়েবসাইটের অ্যাড্রেস। তাছাড়া আমাদের আউটলেট আছে, বাংলাদেশের সবচেয়ে বড় পাখির হাট বসে যেখানে, মিরপুর এক নাম্বার, একদম মেইন পয়েন্টটি, ডি ব্লক আট নাম্বার রোডের মাথায়, Pet's Food and Accessories দোকানের নাম। আপনারা সরাসরি চাইলে আমাদের শপ থেকেও পারচেস করতে পারবেন। তো আজকে অনেক কথা হলো, ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার চেষ্টা করবেন এবং আমাদের উৎসাহ দিবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আবার দেখা হবে।